যেভাবে বাংলাদেশে ফিরছেন তারেক রহমান। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর পরই আলোচনা হচ্ছে লন্ডন থেকে দেশে ফিরছেন তারেক রহমান। এ বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, সব মামলা প্রত্যাহারের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবেন। তিনি বলেন, বিগত দিনগুলোয় আমরা ন্যায় বিচার পাইনি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে অনেক অত্যাচার সহ্য করতে হয়েছে। আশা করি তিনি আমাদের মাঝে খুব তাড়াতাড়ি ফিরে আসবেন। দলের একাধিক নির্ভরযোগ্য সূত্রে এসব তথ্য জানা গেছে। আগামী জানুয়ারিতে দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দিন তারিখ চূড়ান্ত না হলেও নতুন বছরের শুরুতেই তার দেশে ফেরার বিষয়ে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। দলের শীর্ষ নেতার দেশে ফেরা উপলক্ষে রাজধানী ঢাকায় এদিন দল ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বিশাল শোডাউনের আয়োজন করা হবে। ২০০৪ সালের ২১ আগস্ট আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের দুই মামলায় হাইকোর্টের রায়ে খালাস পেয়েছেন তিনি। দুই মামলায় খালাস পেলেও এখনও চারটি মামলায় সাজাপ্রাপ্ত তিনি। তারেকের আইনজীবীদের প্রত্যাশা, বাকি মামলাগুলোতেও ন্যায় বিচার পাবেন তিনি। তবে এই মামলাগুলো ছাড়াও অনেকগুলো মামলা রয়েছে তার বিরুদ্ধে। এ প্রসঙ্গে তারেক রহমানের আইনজীবী ও জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম নেতা ব্যারিস্টার কায়সার কামাল সাংবাদিকদের বলেন, আরও চারটি মিথ্যা মামলায় তারেক রহমান সাজাপ্রাপ্ত। তিনি ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় যেমন ন্যায় বিচার পেয়েছেন, আশা করি সাজাপ্রাপ্ত ওই চারটি মামলায়ও ন্যায় বিচার পাবেন। তারেক রহমানের দেশে ফেরার পথে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা মামলাগুলি কোনো বাধা সৃষ্টি করবে না। তিনি আরও বলেন, বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সহ সবাই আশা করছেন খুব শীঘ্রই ১৭ বছরের নির্বাসিত জীবন শেষে বাংলাদেশে আসবেন তারেক রহমান। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.